দাদা একাধিক জায়গা আজকে উইডির রেড কি মনে হচ্ছে দুর্নীতির মাথাটা কবে ধরা পড়বে গোটা বাংলার মানুষ একটা প্রশ্নের উত্তর চায় দুর্নীতির মাথাটা কবে দুর্নীতি হয়নি এমন কোনো জায়গা নেই দুর্নীতি হয়নি এমন কোনো জায়গা নেই যদি খটিতে যান মৎস্যজীবী খটি সেখানেও দেখবেন দুর্নীতি হতে দুর্নীতি হয়নি এমন কোনো জায়গা পশ্চিমবঙ্গে নেই রেশনের চালগমে যারা দুর্নীতি করে তারা কতটা নিম্ন মানসিকতার নিম্ন রুচির এর বাইরে তো বলার কিছু না মানুষ জানে দাদা চাকরিতেও দেখা যাচ্ছে 58 জনকে ভুতুরে চাকরি হয়েছে এসএসসি হলপনামা ভালো করে খুঁজলে 58 হবে না 5800 হবে দাদা সংকরহাট ডর পিআর বাড়িতেও আজকে রেড চলছে ঠিক আছে ভালো করে ধরু সাজাহান গ্রেফতার পুলিশ রেখেছে মামলা যতক্ষণ না সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ তো सीबीआई কে এনআইএ আপনি তো আড়াই করতে পারবেন না কারণ ওখানে যে ভৌগোলিক অবস্থা জল জঙ্গল মিলিয়ে ওই সুন্দরবন এলাকায় যদি সেন্ট্রাল এজেন্সি বিএসএফ সিআরপিএফের সাহায্য নিয়ে তাদের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে না তুলতে পারে পুলিশ তুলে দেবে না কারণ পুলিশের সংরক্ষণেই আছে দাদা মেদিনীপুর পুরসভায় রাম সীতার মন্দির উদ্বোধন হচ্ছে অথচ রাম মন্দিরের উদ্বোধন তৃণমূল যাচ্ছে না ফিরিয়ে দিচ্ছে কি বলবেন কীভাবে তৃণমূল হিন্দু বিরোধী রাজনৈতিক দল পাকিস্তানে সবে বরাতের দিন অপশনাল হলিডে আর পশ্চিমবঙ্গে সবে বরাতের পরের দিন ওই দিন রবিবার পড়ার জন্য ছুটি দিয়েছে আমাদের আপত্তি নেই আমরা সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি একদিন কেন তিন দিন ছুটি দিয়ে দেন কিন্তু আপনি পৌষ সংক্রান্তিতে ছুটি দেন না আপনি রামনবমীতে ছুটি দেন না সরস্বতী পুজোর পরের দিন বাচ্চারা স্কুলে আসে ফিস্ট হয় আনন্দ হয় একদিন ছুটি দেন পরের দিন ছুটি দেন না এই মানসিকতা এই এই রাজ্যের সরকারের এরা গেরুয়া ধস দেখলে এরা যেভাবে সাধুদের উপরে পুরুলিয়ার কাশীপুরে আক্রমণ হয়েছে সাধুদের উপরে এ ভাবা যায় না আমরা কোন রাজ্যে কোন জঙ্গলের রাজত্বে বসবাস করছি গেরুয়া হচ্ছে সৌর্য বীর্যের প্রতীক গেরুয়া স্বামী বিবেকানন্দের প্রতীক গেরুয়া হিন্দুদের প্রতীক আর হিন্দুদের দেশ হচ্ছে হিন্দুস্তান ভারতবর্ষ সেখানে গেরুয়া দেখলে মারছে সাধুদেরকে উলঙ্গ করে যেভাবে প্রকাশ্যে পিটিয়েছে একজন শিবিক আনোয়ার বলে কি মানসিকতা এদের দেহ ভারতে খাচ্ছে ভারতে আর মাইন্ডসেটটা পাকিস্তানে ঢুকে আছে সব মুসলিম তো খারাপ না আমার কাছ থেকে তো প্রসাদ নিলেন তৈমুর ভাই এখানকার রাষ্ট্রবাদী মুসলিম সব মুসলিম খারাপ না কিন্তু এই যে শাহজাহানদের মডেল এই আমদানিটা মমতা ব্যানার্জি এখানে আছে কলা গেছি ইয়াসিন আপনি পেরোতে পারবেন না ওখানে মারপিট করবেই কারণ পুলিশ বাবা আছে পুলিশ তো শিডিউল কাস্টের ঘরে মারে মৎস্যজীবীদের এই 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 কসবা অঞ্চলে বিয়াল্লিশটা ঘরের দরজা ভেঙেছে নিচকসবা অঞ্চলের পাটুল দাস শিক্ষক সহ একাধিক লোক বাহাত্তর দিন জেলে থেকেছে আপতে পারেন কোন রাজ্যে আছি আমরা বলছি দাদা আপনি বারংবার মঞ্চে যখন বলছেন যে অকাল দেওয়ালি পালন করার জন্য দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুরে বেশ কয়েকটি থানাতে দেখা যাচ্ছে সমস্ত শব্দবাজি বা এমনি তোমার রঙবাতি যেগুলো রয়েছে আদশবাজিও রয়েছে সেগুলো একের পর এক থানাচ্ছে বাজি আপ্ত করছে তা আমরা বাজি ফাটাতে বলি নি তো আমরা কুমোরদের তৈরি করা পট্টি বিতরণ করেছি কালকে এই নন্দীগ্রামে আসবেন আমি কুড়ি হাজার ফ্যামিলিকে এক লক্ষ প্রদীপ দেবো ভোকাল ফর লোকাল সব মাটির প্রদীপ আমাদের কুমোররা বানিয়েছে ওদের কাছ থেকে আমি সংগ্রহ করেছি বাজারে বিক্রি হয় ছ টাকা করে ওরা আমাকে তিন টাকা করে দিয়েছে বাইশ তারিখে যাতে আনন্দ আমি এক লক্ষ প্রদীপ কুমোরদের কাছ থেকে সংগ্রহ করেছি বাইশ তারিখে আনন্দ উৎসবে তো না করতে পারে সেই জন্যই কিন্তু ও আটকাতে পারবে না রামের নামে ঝড় বইবে কি বলছেন কি ঝড় হবে রাম নামে রাম নামের ঝড় হবে সুনামি জানেন তো সমুদ্রের পাশে আছে দেখেছি বাইশ তারিখে রাম নামের সুনামি দেখবো ও সোকচে কিছু হবে না জেলে ঢুকাতে জেলে ঢুকে ইন্টারেক্ট